নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। ইন্ডিয়ান অয়েল দপ্তরে কর্মী নিয়োগ, মাসিক কত টাকা বেতন দেবে, কি যোগ্যতা থাকতে হবে এবং কিভাবেই বা আবেদন করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকন দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সরকারি চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশ করলো কেন্দ্রীয় সরকারের অন্তর্গত সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড। এবারে বিভিন্ন গ্রুপ সি পদে একাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে চাকরি প্রার্থীরা কর্মী হিসেবে নিযুক্ত হলে প্রথম মাস থেকেই নগদ তেইশ হাজার টাকা বেতন পাবেন। এর পাশাপাশি থাকবে সরকারি একাধিক সুযোগ সুবিধা। এই নিয়োগ সংক্রান্ত তথ্য জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। ভারতবর্ষের একাধিক রাজ্যের পক্ষ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড বিভিন্ন রিজিয়নের পক্ষ থেকে যোগ্য কর্মীদের নির্বাচন করা হবে। এক দুই দু হাজার পঁচিশ তারিখেই সংস্থার পক্ষ থেকে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা প্রয়োজনে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনের নিয়মকানুনগুলো যাচাই করে নিতে পারবে। যে সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে: junior operator, junior attendant, junior business assistant. মোট শূন্যপদ রয়েছে দুশো ছেচল্লিশটি। মাসিক বেতন, এখানে পৃথক পদের জন্য বেতনক্রম আলাদা নির্ধারণ করা হয়েছে। তবে নিয়োগের প্রথম মাস থেকে জুনিয়র অপারেটর এবং জুনিয়র অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগকর্মীরা ন্যূনতম তেইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। অপরদিকে জুনিয়র ব্যবসায়িক সহযোগী পদে নিযুক্ত কর্মীরা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত বেতন পাবেন। বয়স সীমা একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখের হিসাব অনুযায়ী প্রতিটি চাকরি প্রার্থী থেকে আঠেরো বছর থেকে ছাব্বিশ বছরের পর্যন্ত হতে হবে। রিজার্ভড বা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা অবশ্যই বয়সের ক্ষেত্রে যথাযথ ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম নম্বরের সঙ্গে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রতিটি চাকরি প্রার্থীর কাছে। এর পাশাপাশি যথাযথ অভিজ্ঞতা থাকলেই তবে উল্লেখিত পদগুলির জন্য আবেদন জানাতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার পক্ষ থেকে প্রকাশিত সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি যাচাই করে ভালোভাবে বুঝে নেবেন। নিয়োগ পদ্ধতি, জুনিয়র অপারেটর এবং জুনিয়র অ্যাটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগের জন্য প্রথমে একটি কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা এবং তারপর স্কিল প্রফিসিয়েন্সি, ফিজিক্যাল এফিসিয়েন্সি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে চাকরি প্রার্থীদের। অপরদিকে জুনিয়র বিজনেস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য প্রথমে কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা এবং তারপর কম্পিউটার দক্ষতা পরীক্ষার মাধ্যমে যোগ্য ব্যক্তিকে নিয়োগ করা হবে। আবেদনের নিয়ম W W W dot I O C L dot com এই ওয়েবসাইট থেকে নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য জেনে নিতে পারবেন ইচ্ছুক চাকরি প্রার্থীরা। এক্ষেত্রে অনলাইন মাধ্যমে আবেদন জানানোর সুযোগ পাচ্ছে সকলেই। তাই সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি থেকে যোগ্যতাগুলি ভালোভাবে বুঝে নিয়ে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাবেন। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে সকল চাকরি প্রার্থীকে তিন দুই দু হাজার পঁচিশ থেকে তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন সেরে ফেলতে হবে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা ইন্ডিয়ান অয়েল দপ্তরে এই কর্মী নিয়োগ করা হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।